আবারও মানুষকে উদ্বেগ আর শঙ্কায় ফেলছে করোনার নতুন ভ্যারিয়েন্ট জে এন ওয়ান। বিশেষজ্ঞরা জানিয়েছেন, করোনার এই নতুন ধরনটি অতীতের চেয়ে আরও ভয়ঙ্কর। করোনা প্রতিরোধে আগের নেয়া টিকা জে এন ওয়ান প্রতিরোধে সক্ষম নয় বলেও জানান তারা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পূর্ব প্রস্তুতির পাশাপাশি নিয়মিত মাস্ক ব্যবহার ও স্বাস্থ্যবিধি মেনে না চললে এই নতুন ভ্যারিয়েন্ট হয়ে উঠতে পারে আরও ভয়াবহ। মহিবুল্লাহ মুহিবের রিপোর্টে বিস্তারিত।
Segundo o Ministério da Saúde,
পাঁচ বছর আগে বিশ্বজুড়ে ভয়াবহ রূপ নেওয়া করো না ভাইরাস ফের নতুন রূপে ফিরে আসছে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে করোনা সংক্রমণ বাড়তে থাকায় বাংলাদেশেও নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছে সরকার। তবে আগের যে কোনো সময়ের তুলনায় মানুষ এখন বেশি সচেতন। রাজধানী ঘুরে দেখা গেছে সাধারণ মানুষের মধ্যে মাস্ক পরার প্রবণতা নতুন করে বাড়ছে।
নতুন করে আবার করো না ভাইরাস নাকি আসতেছে শুনলাম, হয়তো এটা হয়তো তো এতটা হবে না, তারপর আমরা সচেতন হওয়ার জন্য পড়া শুরু পড়তেছি আর কি।
আমরা সচেতন হওয়ার জন্য পড়তেছি মাস্ক, যাতে করে আমাদের মানে ছড়াছড়ি না হয় জীবাণুটা।
আমাদেরকে আগের মতো সচেতন হতে হবে, জনসমাগম এড়িয়ে চলতে হবে, সবাইকে মাস্ক পরতে হবে, আর সিমটমগুলো যখনই দেখা দেয় তখনই আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই আমরা তো আতঙ্কেই আছি, তাই না? কারণ আমরা উনিশ সালে দেখছি যে কিভাবে আমরা সবাই ঘরবন্দি হয়ে গেছিলাম।
আমরা যদি আবার আগের মতো সচেতন হই, ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না।
করোনা সংক্রমণ না হলেও এসব জায়গায় আমাদের মাস্ক পরে থাকা উচিত, সতর্কতা অবলম্বন করা উচিত।
বিশেষজ্ঞরা বলছেন, নতুন ভেরিয়েন্ট মোকাবেলায় সরকারের উচিত দ্রুত সময়ের মধ্যে কোভিড হাসপাতালগুলোকে প্রস্তুত করা। করোনার নতুন টিকা সংগ্রহের পাশাপাশি এই রোগ শনাক্তের কিটগুলো নতুন করে তৈরির পরামর্শ দেন তারা।
দুটো জিনিস বৈশিষ্ট্য দেখা যাচ্ছে, একটা হলো যে ছড়াচ্ছে বেশি, আর দুই নম্বর হলো যে আগের যে টিকাগুলো আছে সেই প্রতিরোধ ক্ষমতাকে পাশ কাটাতে পারে। তো এই দুইটা বৈশিষ্ট্যের কারণে এইটা একটু বাড়তে পারে বলে আমাদের একটা আশঙ্কা হচ্ছে। যে ভ্যাকসিন দিয়ে এটা প্রতিরোধ করার জন্য আমরা শুধু না, আমাদের মতো অনেক দেশই পারবে না। সেক্ষেত্রে আমাদের নন ফার্মাসিউটিক্যাল যেগুলো প্রিভেনশন আছে এগুলোতে মনোযোগ দিতে হবে। এর মধ্যে একটা হলো সার্ভিলেন্স করতে হবে। সার্ভিলেন্স করে আমাদের বুঝতে হবে এটার পরিস্থিতিটা কি। মাস্ক পরা, বাইরে থেকে এসে সাবান দিয়ে হাত ধোয়া, যারা ঝুঁকিপূর্ণ মানুষ তারা অধিক জনসমাগম হয় এরকম জায়গায় না যাওয়া।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার বেনজির আহমেদ জানান, নতুন এই ধরনটি সংক্রামিত করার ক্ষমতা অনেক বেশি হলেও রোগের তীব্রতা কম। তবে অসাবধানতায় এটি যে কোনো সময় শক্তিশালী হয়ে উঠতে পারে।
এই সরকারকে প্রস্তুতি নিতে হবে, যে যেমন ধরেন এর জন্য রিএজেন্ট লাগবে যদি রোগ শনাক্ত করতে চাই আমরা, পিসিআর মেশিনগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখতে হবে। আমাদের এটা যদি জেনোম সিকোয়েন্সিং করতে হয় তার প্রস্তুতি লাগবে। আবার ধরেন যদি রুগীদের চিকিৎসা করতে হয় তার জন্য যে ভেন্টিলেটর বা অক্সিজেনের ব্যবস্থা, সেগুলো এর মধ্যে পরীক্ষা করে ফেলতে হবে যে ঠিক আছে কিনা, এবং প্রয়োজনে কোনোটা সার্ভিসিং করা, এগুলো করে ফেলতে হবে। তো এখন সরকারের অনেক উদ্যোগ দরকার, স্বাস্থ্য মন্ত্রণালয়, অধিদপ্তর, তারা উদ্যোগ নিয়ে এই প্রস্তুতিগুলো নিলে আমরা মানে পরিস্থিতি যাই হোক আমরা সেটা মোকাবেলা করতে পারবো। আর যদি আমরা প্রস্তুতি না নেই তাহলে সামান্য পরিস্থিতিতেও আমরা খাবি খাবো।
সম্প্রতি দেশে আবারও নতুন করে বাড়তে শুরু হয়েছে করোনার সংক্রমণ। ভাইরাসটির নতুন এই ধরন শনাক্ত হওয়ায় এবং আক্রান্তের সংখ্যা বাড়ায় জনমনে দেখা দিয়েছে উদ্বেগ। মুহিবুল্লাহ মুহিব, বাংলা ভিশন, ঢাকা।